এটা বলছে। এখন প্রথমত হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে হচ্ছে এই যে প্রাকৃতিক যে ভারসাম্যটা, এইটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে সব মানে এই যে প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ, শুধু ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস না, সব কিছুই কিন্তু বাড়তেছে।
শুধু ঘূর্ণিঝড় না, বিভিন্ন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, ভূমিকম্প।
আপনার অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, এগুলি তো ধরেন আমি যে জলবায়ু পরিবর্তনটা হয়েছে ওইটা বুঝতেছি এটা দিয়ে, যে আমি যে কারণে বুঝতেছি এবং ওর প্রভাবেই মানে এইগুলি পরিবর্তন হচ্ছে।
জি। এইগুলি ঘটতেছে আর কি।
আচ্ছা, যাই হোক, মানে মূলত হচ্ছে যে আমরা বুঝতেছি যে জলবায়ু পরিবর্তন এর পেছনে একটা বড় কারণ, মানে উল্লেখযোগ্য বড় কারণ হচ্ছে যে জলবায়ু পরিবর্তনটা হয়েছে। এখন জলবায়ু পরিবর্তনটা হয়েছে এটা আমরা আসলে বুঝতেছি কিভাবে? আপনি যে কথাটা বলছেন সেইভাবে, যে এখন যেমন ধরেন আপনি যদি আমরা এইবারও খেয়াল করি যে আষাঢ় শ্রাবণ মাসে যে বর্ষা হয়েছে, আপনার ভাদ্র মাসের শুরু থেকে এই যে বেশি চলতেছে, তাই না?
তার চেয়ে বেশি বর্ষা ভাদ্র মাসে বেশি চলছে।
আমরা বুঝতেছি মানে যে সময়টা বৃষ্টি হওয়ার কথা সেই সময় বৃষ্টি নেই, অন্য সময় বৃষ্টি হচ্ছে।
জি,
আগে যে পরিমাণ শীত পড়তো এখন ওই পরিমাণ শীত পড়ে না, বা শীতের মৌসুমটাও কিছুটা চেঞ্জ হচ্ছে। এই কারণের জন্য আমরা বুঝতেছি।
আমি হ্যাঁ, ওই যে ভাইও আরেকটা কথা বলছে যে যেমন ধরেন কয়েকটা জিনিস, একটা হচ্ছে যে বৃষ্টির ক্ষেত্রে মানে যখন আগে এক সময় মানে আমরা দেখা যাচ্ছে যে আষাঢ় মাস টের পাইতামই হচ্ছে যে বৃষ্টি শুরু হইতো, টানা 2 দিন 3 দিন চলতেছে, এর মধ্যে
যখন হওয়ার দরকার ছিল তখন হচ্ছে না।
চলবে তার মানে
থামে না। এই ধরনের বৃষ্টি কিন্তু এখন দেখা যায়।
দেখা যায় না।
আষাঢ় শ্রাবণ মাসে এরকম বৃষ্টি আমরা আধা ঘন্টার বেশি একটানা বৃষ্টি হয়, এরকম বৃষ্টি কিন্তু এখন খুব কম হয়। মানে আপনি খেয়াল করে দেখেন যে 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট বৃষ্টি হচ্ছে, এই চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই আগে তো ওরকম দুদিন তিন দিন এক নাগাড়ে বৃষ্টি হতো।
এখন হ্যাঁ, মানে পুরো বর্ষাকালের মধ্যে অন্তত দুইবার এমন যাইতো যে 2 দিন বা 3 দিন যাবৎ
আগে
হ্যাঁ,
টানা বৃষ্টি চলতেছে।
বা আগে আমাদের গ্রামের ভাষায় মুরব্বীরা বলতো শনি সপ্তাহ মঙ্গলের দিন তিন একে বুধি 15 দিন, মানে 15 দিন পর্যন্ত বৃষ্টি একটানা হয়েছে।
আচ্ছা, হয়েছে, হয়েছে।
হ্যাঁ,
বর্ষাকাল মানেই হচ্ছে যে ওইটা দিনে প্রতিদিনের মধ্যেই দু একবার বৃষ্টি হবে, কিন্তু এখন সেইভাবে সেটা হয় না।
নাই।
এরপরে আমি যদি মানে আমার অভিজ্ঞতায় বলি, গত 10-15 বছরের মধ্যে এই গেল বছরটায় তাও একটা পুরো শীতকালে মোটামুটি এক ধরনের শীত পড়ছে, যেটা তার আগে 10, 15, 20 বছরে কিন্তু ছিল না।
চলে যায়।
আপনার শীতের সময় প্র্যাকটিক্যালি কি হয়, একটা বা দুইটা শৈত্য প্রবাহ আসে, ওই শৈত্য প্রবাহের 4-5 দিন এক সপ্তাহ কাঁপানো শীত, বাকি সময় দেখা যাচ্ছে যে আপনার পৌষ মাস বা মাঘ মাসে মাঝে মধ্যে ফ্যান চালায়ও ঘুমাইতে হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ,
এমন ধরনের পরিস্থিতি হয়। এই যে জিনিসগুলি, আর একটা বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে যে গরমের তীব্রতাটাও অনেক
অনেক বেশি।
অনেক বেশ।
বাড়ছে।
এই বছর যা গরম পড়েছে
আমরা এই বছর টানা যে গরম পড়ছে, গত বছর আপনাদের মনে আছে কিনা আমি জানি না, গত বছর, এই বছর না, এই 23 সালের বা মানে বাংলা এর আগের সালের যে গত বছর চৈত্র মাসের মাঝামাঝির দিক থেকে এক সপ্তাহ বা 10 দিন মানে তীব্র গরম পড়ছিল।
বাইরে বেরিয়ে যেত না। 22।
এবার বৈশাখ জ্যৈষ্ঠতে পড়ছে বেশি, কিন্তু গত বছর হচ্ছে চৈত্র মাসেই মারাত্মক গরম পড়ছিল, যেটা রেকর্ড ছাড়া গেছে। এখন রেকর্ড প্রতি বছরই ছাড়াচ্ছে, মানে গরমের ক্ষেত্রেও প্রতি বছর যে রেকর্ড যেটা।